মানুষ ঐক্যবদ্ধ হয়ে hefazot ইসলামের আলেম সমাজের পাশে দাঁড়াতো, তাহলে বাংলার ক্ষমতার মসনদে শেখ হাসিনার মতো দানব তৈরি হতো না। সেই ঘটনার সূত্র ধরে বলতে চাই, 2013 সালের এই বর্বরতার পরেও, এই গণহত্যার পরেও শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে প্রশ্রয় দেওয়ার কারণে বাংলাদেশের সুশীল নামীয় যে শ্রেণী আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে সমর্থন জুগিয়েছে, প্রশ্রয় দিয়েছে, তারাই 2024 সালে শেখ হাসিনার দানবীয় হত্যাকাণ্ড পরিচালনা করবার জন্য পরোক্ষভাবে সহায়কের ভূমিকা পালন করেছে। সেই সূত্রে আজ আমি বলতে চাই, বিগত এপ্রিল মাসের 18 তারিখ এই faridpur এর মধুখালীতে আশরাফুল ইসলাম খান এবং আসাদুল ইসলাম খান নামে আমার দুই মুসলিম যুবককে যেভাবে সাম্প্রদায়িক উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী সম্পূর্ণ সুপরিকল্পিতভাবে হত্যা করেছে, যদি তখন এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে যথাযথ বিহিত করা হতো, যদি তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হতো, তাহলে গতকালকে চট্টগ্রামের এই মর্মান্তিক আইনজীবী হত্যার ঘটনা ঘটত না। গতকালকের এই ঘটনার পর আজ গোটা বাংলাদেশ হতবাক, বাংলাদেশের বিবেকবান মানুষ বাকরুদ্ধ। একটি দেশের আদালত পাড়ায় যদি একজন সরকারি আইনজীবীর জীবন নিরাপত্তা না থাকে, তাহলে বুঝতে হবে এই উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী কতটা ভয়াবহ এবং কতটা দুর্বৃত্ত এবং কতটা আগ্রাসী ভূমিকায় তারা পরিণত হয়েছে। আমরা বহু আগেই সতর্ক করেছিলাম, ইসকনের বিরুদ্ধে আমরা বছরের পর বছর কথা বলেছি। এই ইসকনকে যদি, তাদের অগ্রযাত্রাকে যদি রুখে না দেওয়া যায়, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে। জাতি ধর্ম নির্বিশেষে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে স্থিতিশীল পরিবেশ, এই পরিবেশকে ওরা জাহান্নামের আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করবে। আমরা অবাক বিস্ময়ে তাকিয়ে আছি বাংলাদেশের বিচার ব্যবস্থার দিকে, সর্বোচ্চ আদালতের দিকে। এখনো ইসকনকে নিষিদ্ধ করা হয় নাই। আজ আমরা faridpur এর গণসমাবেশ থেকে ঘোষণা করতে চাই, এই ইসকন নামক সাম্প্রদায়িক উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীকে যদি নিষিদ্ধ না করা হয়, বাংলার মাটিতে ইসকনকে অবাঞ্ছিত করতে, উৎখাত করতে যা করতে হয় আমরা নিজেরাই তা করব।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা!
হুঁশিয়ার সাবধান!
ইসলামের শত্রুরা!
হুঁশিয়ার সাবধান!
ইসলামের দালালেরা!
হুঁশিয়ার সাবধান!
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আপনাদেরকে ধৈর্যশীলতার, সহনশীলতার আহ্বান জানাই। আমরা দেশবাসীকে সে আহ্বান জানাতেই থাকবো। আমরা স্পষ্টভাবে লক্ষ্য করছি, বিগত 15 বছর যাবৎ সকল ধরনের কূটনৈতিক শিষ্টাচারকে উপেক্ষা করে, এমনকি ন্যূনতম প্রতিবেশী সুলভ যে সাধারণ সভ্যতা, সাধারণ যে শালীনতা, সেই সভ্যতাকে লঙ্ঘন করে পার্শ্ববর্তী দেশ হিসেবে বাংলাদেশের ভারত রাষ্ট্র বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নগ্নভাবে হস্তক্ষেপ করে চলেছে। 15 বছর পর্যন্ত বাংলাদেশের প্রতিটি জাতীয় নির্বাচনকে ভারতের প্রচ্ছন্ন মদদে শেখ হাসিনা জনগণের ভোটাধিকারকে হরণ করে দিয়েছে, ভোট ব্যবস্থাকে বাতিল করে দিয়েছে। সর্বোচ্চ আদালত বিচার ব্যবস্থায় তার নিজের দলীয় লোকদেরকে নিয়োগ করে সর্বোচ্চ বিচারকের আসনকে পর্যন্ত কলঙ্কিত করেছে। প্রধান বিচারপতির চেয়ারে বসে শেখ হাসিনার লেসপেন্সাররা তার দলীয় নেতা কর্মীর মতো বক্তব্য দিত। শেখ হাসিনার ইশারা ছাড়া বাংলাদেশের প্রধান বিচারপতি পর্যন্ত কোন রায় দিত না, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছিল। প্রশাসনকে দলীয়করণ করেছিল। প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে সর্বনিম্ন স্তর পর্যন্ত দলীয় ক্যাডারদেরকে নিয়োগ করে বাংলাদেশটাকে ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা কি বলবো? এই আমাদের প্রিয় পুলিশ বাহিনী, তাদের দীর্ঘ ঐতিহ্য ছিল। ৭১-এর মুক্তিযুদ্ধ রণাঙ্গন থেকে যারা যাত্রা শুরু করেছিল, সেই পুলিশ বাহিনীকে দলীয় পেটোয়া বাহিনীতে পরিণত করে বাংলাদেশের সকল পুলিশদেরকে সে তার নিজস্ব দলীয় গুন্ডায় পরিণত করেছিল। আর এভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে জনগণ এবং রাষ্ট্রের বিরুদ্ধে একটি যুদ্ধাঙ্গেহী পরিবেশ তৈরি করেছিল শেখ হাসিনা। আমি অবাক বিস্ময়ে চিন্তা করি যে একটি দেশের আভ্যন্তরীণ বিষয়ে একটি দেশের প্রধানমন্ত্রী হয়ে দেশকে এভাবে আত্মঘাতীভাবে দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে কিভাবে একজন মানুষ পরিণত করতে পারে?
তারপরে চিন্তা করে দেখলাম, শেখ হাসিনার রাজনীতি নিয়ে স্টাডি করলাম, আমার কাছে দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে গেল, শেখ হাসিনার রাজনীতি শুরু করেছিল বাংলাদেশকে ধ্বংস করার জন্য। 1975 সালে তার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব জাতির সঙ্গে 1970-এর জাতীয় নির্বাচনে যে ওয়াদা করেছিলেন, সেই ওয়াদা ভঙ্গ করে জনগণের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিলেন। কোরআন সুন্নাহ বিরোধী আইন তৈরি না করবার অঙ্গীকার করে তিনি ধর্মনিরপেক্ষতাবাদমূলক কুফরি সংবিধান চাপিয়ে দিয়ে ওয়াদা খেলাফি করেছিলেন, জাতির সঙ্গে গাদ্দারি করেছিলেন। 72 থেকে 75 সাল পর্যন্ত 30,000 মায়ের কোল খালি করেছেন, বাংলার 30,000 দামাল সন্তানকে হত্যা করেছিলেন। 1971-এর স্বাধীনতার পর সর্বপ্রথম ক্রস ফায়ারের নামে সিরাজ শিকদারকে হত্যা করে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে খুন এবং গুমের রাজনীতির সূচনা করেছিলেন। আর এই সব কিছুর প্রায়শ্চিত্ত করতে হয়েছিল তাকে 75 সালের 15ই আগস্ট। কিন্তু আমরা দেখলাম থেকে 2024 সালের 5 বছরের রাজনীতি ছিল প্রতিশোধ গ্রহণের রাজনীতি।
কখন আইছে?
সে প্রতিশোধ।